আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি সতর্কবার্তা হিসেবে দিচ্ছি। আপনার নিজের ছোট বড় ছেলে মেয়ে যারা আছে, বাচ্চা, তাদেরকে আপনি নিজে যতটা নিরাপত্তা দিতে পারেন, তার চেয়ে বেশি নিরাপত্তা কেউ দিতে পারে না।
তাহলে কথাগুলো কেন বলছি একটু ভেবে দেখুন তো। কোথায় এখন স্কুল মাদ্রাসা ছুটি দেওয়ার পরে আপনার ছেলে মেয়ে, এই জন্য বলছি আপনার ছেলে মেয়েকে আপনি নিজের দায়িত্ব সহকার আনা নেওয়া করুন। দেখেন, স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো ছুটি হয়ে যাওয়ার পরে এই বাচ্চাদের দায়ভার কিন্তু স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের নয়।
এই পরিস্থিতির জন্য ক্ষতিগ্রস্ত হতে পারত। বেপরোয়া গাড়ি ঘোড়া রাস্তাঘাটে অনেকেই চালায়া থাকে। চলন্ত অবস্থায় একটা বাচ্চা দৌড় দিয়ে গাড়ির সামনে চলে গেলে গাড়ির ড্রাইভারেরও কিছু করার থাকে না, বা মোটরসাইকেল চালক যে তারও কিছু করার থাকে না। তো আপনার বাচ্চাকে আপনি সবচেয়ে বেশি নিরাপত্তা দিতে পারেন। তাই আমি আপনাকে বলছি, আপনার বাচ্চাকে আপনি নিরাপত্তার সাথে নিয়ে যান। আপনার চেয়ে বেটার কেউ নিরাপত্তা দিতে পারবে এরকম নিশ্চয়তা কেউ দিতে পারে না।